আসসালামু আলাইকুম, সকলকে সকালের শুভেচ্ছা। যারা রোজা আছেন অবশ্যই তারা একটু চেষ্টা করবেন, যারা রোজা আছেন তারা চেষ্টা করে যাবেন একটু ছায়ায় একটু কাজ ধীরে সুস্থ করার জন্য, নিজে যেন অসুস্থ হয়ে না যান খেয়াল রাখবেন। তো আজকে আমি আসলে grader এবং ক্রেন সম্পর্কে আজকে কিছু আলাপ আলোচনা করবো। তো grader এর আজকে আমাদের ব্লেড পাল্টাচ্ছি, grader এর যে সমান করে নিচে আমি ব্যাক ক্যামেরা দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এটা দেখছেন, এটা কিন্তু grader এর ব্লেড। এই ব্লেড যখন ক্ষয় হয়ে যায়, হ্যাঁ, এই ব্লেড যখন ক্ষয় হয়ে যায়, এই ব্লেড ক্ষয় হয়ে গেলে তখন মাটি কিন্তু সমান হয় না। সেক্ষেত্রে ব্লেডগুলো আমাদের ক্ষয় হয়ে গেছে, তো পরিবর্তন, হ্যাঁ হ্যাঁ, তো
লাইট না ভিডিও, লাইট না ভিডিও, ভিডিও হলো যে পুরান বুলেট এখানে আছে।
হ্যাঁ, এগুলো নতুন ব্লেড লাগানো হয়েছে। আর এটা হলো grader. আপনারা জানেন grader এর কাজ হচ্ছে রাস্তা তৈরি করা, নতুন রাস্তা সমান করা, grader. আর এটা মিক্সার ট্রাক। আর এটা হচ্ছে, ভাই কি করেন আপনি, কি করেন আপনি? এটা এই যে আসলে আমাদের ব্যাক লাইট নষ্ট হয়ে গেছে, ব্যাক লাইট কি করবেন? ব্যাক লাইটটা কিন্তু হ্যাঁ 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 হবে।
আপনি ব্যাক লাইট আপনি
তো এটা হলো ক্রেনের ব্যাক লাইট নষ্ট হয়ে গেছে। এইটা আমাদের হচ্ছে hydraulic crane. তো ক্রেনের ব্যাক লাইট নষ্ট হয়ে যাওয়ার কারণে হবে। আচ্ছা, এই ব্যাক লাইটটা এই টেল ল্যাম্পটা কিভাবে লাগালেন? হ্যাঁ, এখানে যে লাগানো ছিল, তো এটা সব নষ্ট হয়ে গেছে। এখন কি করছে ভালো করে লক্ষ্য করুন, কি এটা আলাদা একটা ফ্ল্যাট বার এরকম ভাঁজ দিয়ে ভাঁজ করে নেওয়া হয়েছে, তারপর এর ভিতর দিয়ে এই যে নাট বোল্ট লাগাই দিয়েছে। হ্যাঁ, তো ব্যাক লাইট খুবই গুরুত্বপূর্ণ। যখন ব্যাকে যায় তখন কিন্তু অন্য গাড়িগুলো সিগন্যাল, অন্য গাড়িকে সিগন্যাল দেয় যে আমি ব্যাকে যাচ্ছি। হ্যাঁ, তখন এটা মানে টিপটাপ বাতি জ্বলে, তাই তো?
অ্যাক্সিডেন্ট করা মাল নিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি
অ্যাক্সিডেন্ট করা নিছেন? এটা মানে অ্যাক্সিডেন্ট করা মালটা নিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে টায়ারের কাজ চলে। হ্যাঁ ভাই, টায়ারের কি করেন ভাই?
ভাইয়া
হ্যাঁ
খেলা শুরু করছি, টায়ার নিয়ে তো খেলা করি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ রে, এত জাম ভাই। এটা হলো,
আমার খেলা হলো টায়ার নিয়ে।
হ্যাঁ, এনে টায়ার পাল্টাচ্ছে। আসলে এটা আমাদের ওয়ার্কশপ, ওয়ার্কশপে সব ধরনের কাজ চলে। Crane, bulldozer, payloader, excavator, mixer truck, drum truck, এই যে এটা পিক আপ, আমাদের পিক আপের কাজ চলে। তো চাকা কি এটা বাস্ট হয়েছে না লিকেজ হয়েছে ভাই, কি সমস্যা?
হ্যাঁ, হয়ে গেছে তো মেলা, এলে পাথর ঢুকে ঢুকে এই যে পাংচার হয়ে যায়, এই যে টায়ার।
পাথর টুকরি পাংচার হয়ে গেছে। হ্যাঁ, এটা তো ফেটে গেছে না?
হ্যাঁ।
মাংস নাই, মাংস নাই, হাড্ডি বার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হলো অবস্থা। আর এটা excavator এর যে চেন থাকে, চেনের যে বডি, চেনের বডির অবস্থা খুবই খারাপ, এটা সম্পূর্ণ পরিবর্তন করা হচ্ছে। এই যে এটা কিন্তু পরিবর্তন করা হয়েছে, এগুলো লবণাক্ত আবহাওয়ার কারণে সমুদ্র সাইডে ছিল প্রজেক্ট, এই যে এগুলো নতুন করে প্লেট ফের লাগানো হচ্ছে। তো আর ক্রেনের ওয়্যারগুলো চেঞ্জ করা হচ্ছে, ক্রেনের ওয়্যারগুলো চেঞ্জ করা হলো। এই যে হলো, এটার নাম কি? হুক। কি হয়েছে হুকের? হুকের কি হয়েছে হুকের? আর এটা lathe machine, lathe মেশিনের কাজ চলছে। এই যে মুরব্বী টায়ার নিয়ে যাচ্ছে, আপনার টায়ারটা, যে টায়ারটা পরিবর্তন করা হবে, যেটা একেবারে নষ্ট হয়ে গেছে টায়ারটা পরিবর্তন করা হবে। আর এইদিকে যে ট্রেলারের যে গাড়ি ওঠে, ট্রেলারের গাড়ি ওঠে, সেই ট্রেলারের র্যাম বানানো হচ্ছে, র্যামটা ভেঙে নষ্ট হয়ে গেছে। এটা কি করেন দাদা? কাটিং করা হচ্ছে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও ওইটাই নেন তাহলে, 45 যদি 500 মিনিট ওইটাই দিই নাকি? 500 টাকা, ঠিক আছে। আচ্ছা দিয়ে দিচ্ছি এখন। হ্যাঁ, এখন চালুই করিনি, এখন তো চালুই করিনি। কোনটা আপনারটাই না ওইটা? হ্যাঁ,
নাম্বার দিচ্ছি।
ওইটা এখন ব্যালেন্স নিয়ে আসিনি, ব্যালেন্স আসুক আগে, দাঁড়ান আমি কল দেবেন আপনারে, কল দেবো আপনাকে, ব্যালেন্স আসলে।
তাহলে আমি ওর নাম্বার পাঠাবো না।
আচ্ছা,
এক সপ্তাহ দেখেন তো কত ভিতরে
ওই 1-2 মধ্যে হবে, ব্যালেন্স আসুক, যান, সমস্যা নেই।
আসেন তাহলে রুমে করে দিন।
তো আসলে grader ব্লেড লাগানো হয়ে গেছে, ওই যে আমাদের grader ব্লেড লাগানোর পরে আমরা কেস দিচ্ছি। হ্যাঁ, এদিকে দেন, নাট টাইট দেওয়া হয়ে গেছে, বোল্টগুলো টাইট দেওয়া হয়ে গেছে, প্রত্যেকটা বোল্ট। ওই যে ব্লেড। আর মানে প্রতিটা ওয়ার্কশপের কাজ চলে এখানে। আর এটা হলো টায়ার excavator, এটা tyre excavator, tyre excavator এর আমাদের যে ওই ড্রাইভ মোটর থাকে সেখানে একটু সমস্যাগুলো ঠিক করা হচ্ছে। আর একটা একটা করে সবই দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, সবই দেখাবো একটা একটা করে। তো আজকে আর এটা lathe machine, lathe মেশিনের কাজ চলছে। এ ধরনের মেকানিক্যাল কাজগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলে থাকবেন। আর তো মোটামুটি দেখালাম আমাদের ওয়ার্কশপের সাইডটা দেখালাম। তো আশা করি আমার চ্যানেলে এই ধরনের মেকানিক্যাল বিভিন্ন ধরনের ভিডিও আমি আপলোড দিয়ে থাকি, বিভিন্ন মেকানিক্যাল ভিডিও আপলোড দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। তো আসলে ওই লাইভ করতে হবে, হ্যাঁ, যারা ইউটিউব নিয়ে লাইভ করতে হবে, লাইভে বিভিন্ন টিউটোরিয়াল ভিডিওগুলো যেন দেখে কিছু শিখতে পারে। তো আশা করি আমি একটার পর একটা দেখাই, দেখবেন আমার চ্যানেলে এই ধরনের বিভিন্ন রকম মেকানিক্যাল ভিডিওগুলো আছে। তো নিজে কিছু শিখি এবং অন্যকে কিছু শিখাই, তো সেই উদ্দেশ্যে আমার চ্যানেলটা খোলা। তো এই ধরনের মেকানিক্যাল ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে থাকবেন আশা করি। তো grader এর যে ব্লেড, grader এর যে ড্রাইভ মোটর, grader এর বিভিন্ন অংশগুলো আছে, এগুলো ধীরে ধীরে যেদিন কাজ আসবে ওয়ার্কশপে সেদিন আমি এগুলো তুলে ধরবো। ক্রেনের কাজ হয়, আমাদের excavator এর কাজ হয়, bulldozer এর কাজ হয়, ফ্লোডারের কাজ হয়, আর তারপর বিভিন্ন চ্যাসিস বডি বানানো হয়। তো এটাই, আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন একটু একটু করে কমেন্ট করে যাবেন, আর কোন ধরনের ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন এবং আমরা শিখতে পারবো, শিখাতে পারবো, এরকম একটু কমেন্ট করে যাবেন। তো আজকে আমি দেখলাম আমাদের ওয়ার্কশপের যে পরিস্থিতি, ওয়ার্কশপে কোন ধরনের কাজ হয়। তো আশা করি আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওইটা হচ্ছে ক্রোলার ক্রেন, হ্যাঁ, ওইটা ক্রোলার ক্রেন। ওটা দিয়ে সাধারণত রড আনলোড লোডিং করা হয়। বিভিন্ন রকম আপনার যে ট্রান্সগুলো আছে এগুলো সাইডে কাজ করে। তবে এটা আমাদের এখানে রড আনলোড, লোড আনলোড করার জন্য এখানে রাখা হয়েছে।